হ্যালো ফ্রেন্ড, আমি মোহাম্মদ নাদিম। All Tutorials আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডেটা লিমিটের মাধ্যমে আপনারা নেট চালাবেন এবং নিজের ব্যালেন্সের টাকা সেভ করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমরা যখন নেট চালাই তখন আমাদের এমবি শেষ হয়ে যায় এবং শেষ হওয়ার পর আমাদের যেটা ব্যালেন্সের টাকা সেটাও কিন্তু কেটে নেয়। তো ধরেন যদি আপনার কাছে পঞ্চাশ এমবি আছে আপনার মোবাইলে, তো আপনি কোনো কিছু ব্রাউজ করলেন বা কোনো ভিডিও ডাউনলোড করলেন, করতে করতে একসময় দেখা গেল ওই পঞ্চাশ এমবিটা শেষ হয়ে গেল এবং আপনার যে ব্যালেন্সে যেটা টাকা থাকে, যত টাকা আছে টাকাও কিন্তু শেষ হয়ে গেল। তো আজকে আমি এমন একটা সিস্টেম দেখাবো যে যখন আপনার এমবিটা শেষ হবে তখন সঙ্গে সঙ্গে আপনার নেট কানেকশনও অফ হয়ে যাবে, ফলে আপনার যেটা ব্যালেন্সের টাকা ওটা কিন্তু কাটবে না, ওটা সেভ অবস্থায় থাকবে। তো তার আগে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধরেন আপনার কাছে মাত্র একশো একশো এমবি আছে, একশো এমবি দিয়ে আপনি নেট চালাচ্ছেন, তো আর আপনার নেট চালাচ্ছেন আপনি। তো এখন আমি দেখাই কিভাবে আপনি ডেটা লিমিট করবেন এবং যখন একশো এমবি শেষ হবে আপনার সঙ্গে সঙ্গে নেট কানেকশন অফ হয়ে যাবে। এই যে আপনি যে সিম দিয়ে নেট চালাচ্ছেন সেই সিমে এখানে জিপি আর এখানে বাংলা লিঙ্ক দেওয়া আছে, জিপি দিয়ে আমি চালাচ্ছি, এখানে ক্লিক করলাম। তো এখানে সেট মোবাইল ডেটা লিমিট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখেন নিচে একটু যান, সাত এপ্রিল থেকে চোদ্দো এপ্রিলের মধ্যে আমার খরচ হয়েছে কত, পাঁচশো বত্রিশ এমবি এখানে দেখাচ্ছে। তো এখন আমি একশো এমবি ইউজ করব, তো পাঁচশো বত্রিশ আর একশো হচ্ছে আপনার ছয়শো বত্রিশ। তো আমাকে এখন ডেটা লিমিট করে রাখতে হবে ছয়শো বত্রিশ এমবি, ছয়শো বত্রিশ এমবি। তো এখন আমি ডেটা ওয়ার্নিং ওয়ার্নিং এখানে আমি ঠিক করে দিলাম ছয়শোতে, ছয়শোতে করে দিলে হবে, ছয়শো বারোতে আমি ওয়ার্নিং ঠিক করে এই পাঁচশো ছয়, আচ্ছা পাঁচশো চুরানব্বইতে আমি এখানে ওয়ার্নিং দিয়ে দিলাম। এখন আমি ডেটা লিমিট আমাকে করতে হবে ছয়শো বত্রিশের নিচে, তো ওয়ার্নিংটা আর একটু কমায় দিচ্ছি, ছয়শো বত্রিশ, ছয় সাতাশ, এই যে ছয়শো সাতাশ করে দিলাম। তো আর একটু উপরে উঠালে বেশি উঠে যাবে, তো ছয়শো সাতাশ এখন আছে আমার ইউজড, এখানে পাঁচশো বত্রিশ, আর আমি লিমিট করে রাখছি ছয়শো সাতাশ। যখন আমার ছয়শো সাতাশ এমবি হবে তখন অটোমেটিক্যালি এখান থেকে নেট কানেকশন অফ হয়ে যাবে, ফলে আপনার যেটা ব্যালেন্সের টাকা ওটা কিন্তু কাটবে না। আশা করি আপনাদেরকে এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, এবং যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এছাড়া আপনার অল টিউটোরিয়ালসে একটি ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই ফেসবুক পেজে লাইক দিবেন। লাইক দিলে আপনারা ফেসবুক পেজের মাধ্যমে ভিডিও আপডেট পাবেন। ভালো থাকুন এবং অল টিউটোরিয়ালসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।